সমস্ত জাহিল বক্তাগুলো আজকে সমাজটাকে নষ্ট করে ফেললো, রাসূলুল্লাহকে সাধারণ মানুষের সঙ্গে মিলায় দেয়। আমার কষ্ট হলো এখানে। আমার বাবারা কয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সর্বশক্তিমান আল্লাহকে বলা যাবে না।
আর আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা।
নাউজুবিল্লাহ বলেন না। এই সমস্ত জাহিল মার্কা বক্তা আমার সমাজ, আমার জাতিটাকে নষ্টের জন্য যথেষ্ট। কথা বোঝেন নাই? এই জন্য আমি যে সব জানি না বাবা, জানার কোনো শেষ নাই। আমি যেটা জানি আপনি সেটা জানেন না, আপনি যেটা জানেন আমি সেটা জানি না। আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
বলিল এমন হাবিব আমার, নাচিল আকাশ নাচিল বাতাস, নাচিল কোন সৃষ্টিময়। রসুল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। লা ইলাহা গনাগারের গনা গছরে, ও হাবিব দেখিলে আপনা। ওরে এক পলকে দেন গো দেখা, কাঁদে আসে কান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে বসার মতো আসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত।
রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, পৃথিবীর অন্য কোথাও নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেন একবার বলি আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা? আসেনি? পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নাই, দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে আপন জনের লাশ কত ভারী, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান জান্নাতের বাগানে যখন রওনা দিয়ে রওনা দিয়ে আসছেন, প্রতিটা কদমে কদমে আপনার আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। কি গুনাহ মাফ হয়েছে? সগীরা গুনাহ মাফ হয়েছে। গত বছর যখন জান্নাতের বাগানে বসেছিলাম, এইরকম পঙ্গপালের মতো জান্নাতি মানুষগুলো ছুটে এসে পুরো ময়দানটা পরিপূর্ণ করে ফেলেছিল। আজকে অনেক মানুষের অভাব মুসলমান, কিন্তু জান্নাতের বাগানে রওনা দেওয়ার কারণে আপনার আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ গো, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ। নামাজ হলো ফরজ, পর্দাও ফরজ, নামাজও ফরজ। মুসলমান শুনে নাও, এক ওয়াক্ত নামাজ কাজা দিলে 80 খুতবা পরিমাণ জাহান্নাম, যারা খুতবা পরিমাণ হলো 2,88,00,000 বছর। জীবনে যদি রব্বুল আলামিন নামাজের হিসাবটা ধরে, আমার মন বলে আপনার আমার জান্নাতে যাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কি না? পালাবি কই যাইয়া রে মানুষ, পালাবি কই যাইয়া, আজরাইলা শিবে যেদিন থাকিবি পড়িয়া, ওরে আজরাইলা শিবে যেদিন থাকিবি পড়িয়া। কত সাদের ঘর বানাইলাম, স্ত্রী পুত্র সন্তান নীলা, সবাই দিবে পরবানায়া তোমায়, সবাই দিবে পরবানায়া, থাকবে একলা পড়িয়া। আজরাইলা শিবে যেদিন থাকবি পড়িয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যায়া। আজরাইলা শিবে যেদিন থাকিবি পড়িয়া, আজরাইলা শিবে যেদিন যাবে তোরে নিয়া।
পণ্ডিত এই রোগের ওষুধ আবিষ্কার করতে পারে নাই, কারণ যার জন্ম আছে তার মৃত্যু আছে, একমাত্র মৃত্যু নাই আমার স্রষ্টার সৃষ্টির মৃত্যু আছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এক নাম্বার হলো মানুষের মরণ। ওরে মুসলমান, একটাবার চক্ষু দুটো বন্ধ করে দেখো রে, ওই প্রথম রাত তুমি কবরে কেমনে কাটাইবা? চক্ষু দুইটা বন্ধ করে দেখো, দুনিয়ার কেউ তোমার নয়। কত মানুষ তোমার পাশে বসে আছে, চক্ষু বন্ধ করে দেখো, অনুমান করো আশেপাশে কত মানুষ, ডানে বামে, ডানে বামে, সামনে পিছে কত মানুষ দেখা যায়, কিন্তু চক্ষু দুইটা বন্ধ করে দেখো কাউকে দেখা যায় না। কবর এমনই একটা জায়গা যেখানে আপনাকে রেখে দিলে সব আপনার আশপাশ দিয়ে ঘুরবে, আপনি কাউকে দেখতে পারবেন না। সেই জায়গাটার নাম হলো কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?
রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল বা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার ছবি। আহা, ঘর করলাম বাড়ি করলাম সবই যাইবা রে, জায়গা করলা জমি করলা সবই যাইবা রে, যেদিন আজরাইল ধরা দিবে রে তোমার। ওরে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, যাবার কালে দেখবে চেয়ে। ও দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যাইয়া ওই ব্যক্তি বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন ইন্তেকাল করে সাধারণত মৃত্যুবরণ করে, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন যারা মরণকালে পায়খানা করে দেয়, যারা মরণকালে প্রস্রাব করে দেয়, কত মানুষের জানাজা পড়লাম রে, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের দাফন দিয়ে দিলাম। দেখেছি গোসল করাতে যাইয়া আহারে কত মানুষ পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে, কত মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে, মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে গেছে, একটা অঙ্গ পড়ে গেছে। এই মরণের পেয়ালা পান করতে হবে। আমার বাবারা, আমার আজরাইল কাউকে ছাড়বে না, আজরাইল কাউকে ছাড়বে না। কত রাজা, কত এমপি, কত মন্ত্রী দুনিয়ার মধ্যে কতই না দাপট দেখাইল, কতই না সম্পদের বাহাদুরি করলো, কত মন্ত্রী অবৈধভাবে সম্পদ করলো, কত এমপি অবৈধভাবে সম্পদ করলো, কত চাকরিজীবী বাজান ঘুষ খাইয়া বাড়ি গাড়ি করলো, কত মুসলমান সরকারি চাকরিজীবীরা বেতন পায় 10,000 50,000, মাসে সুদ খায় 2-4 লক্ষ টাকা সুদ খায়। এই সুদখোরেরা কোথায় আজকে সবাই চলে যেতে হবে রে মুসলমান। আল্লাহ কয় বান্দা, পৃথিবীর সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি শেষ করে দিব। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। কত মাটি ফাঁকি দিলাম, কত ভাইয়ের সম্পদ লন্ঠন করে নিলাম, পৃথিবীর মধ্যে বাই হইয়া বাইরে ঠগাইলাম, কত চাচার সম্পদ গতকালকে দেখলাম। আপনাদের এই মুসলমান কোথায় কোথায় মুসলমান শুনে নাও, রংপুরের জমিনে, গাইবান্ধার জমিনে দাদিকে হত্যা করেছে মাত্র 4 ভরি স্বর্ণের জন্যের মুসলমান। আরে মুসলমান যখন দাম শুনেছে স্বর্ণের ভরি 2 লক্ষ টাকা, নাতনি দাদিকে হত্যা করে পালাইল নন্দ নাগরের হাত ধরে। আজকে দুনিয়ার মধ্যে কত ভাই ভাইকে ঠগায়া চলে যায়, কত বোন বোনকে ঠগায়, কত ভাই ভাইকে ঠগায়। এই জমিনটা আল্লাহ কয় বান্দা, জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো, এই জমিনটা আমি পুরা তামা বানা দিব রে। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। গোলামি করব কার? একটু জোরে বলা যাবে না? দাসত্ব করব কার? হুকুম মানব কার? জোরে বলেন কার? আপনার আমার আইনদাতাকে, আমার আপনার বিচারদাতাকে। দুনিয়া আল্লাহ কয় বান্দা সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, যেদিন কিচ্ছু থাকবে না সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আমি থাকবো আমার রসুলুল্লাহর ভালোবাসা নিয়ে, আমরাও থাকতে চাই আমার নবীর ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কিনা?
মজার একটা বিষয়, আল্লাহ কয় তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই মাটিটা আমি পুরায় তামা বানায় দিব। মস্তানিস করবি? মস্তানি, পৃথিবীর তিন ভাগ পানি, এক ভাগ মাটি, এই মাটিগুলো পুড়ে হবে তামা, এই পানিগুলো পুড়ে হবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি আল্লাহ। কে থাকবে? আরো জোরে বলেন কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহ। মজা লাগে না আল্লাহ নামটা? কথা বলেন, ভালো লাগে না? আল্লাহ। আল্লাহ কয় সেদিন আমি থাকবো, আর আমি থাকবো আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। আর রসুল বলে আমি দুনিয়ার মধ্যে আগমন করেছি, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না। রসুল কয় উম্মতিরা শোন, ও আশিকরা, আলেম উলামা গভীর মনোযোগ, নবীকে আমার উম্মতিরা হন, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বললাম, উম্মতের সঙ্গে চলাফেরা করলাম, আমার উম্মতের জীবনটা বড় ধন্য। ও মুসলমান শুনে নাও, আজকে রসুলকে কেউ কয় আমাদের বড় ভাই, রসুলকে কেউ কয় নবী আমগার মতো মানুষ। এরে মুসলমান, নবীর ভালোবাসা নিয়ে থাকবে আল্লাহ। হাবিব কয়, আমার নবী ডাক দে কয় হায়াতি খয়রুল লাকুম ওফাতি খয়রুল লাকুম। আমার নবী কয় আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খয়রুল লাকুম। নবী কয় আমার উম্মতিরা শোন, পৃথিবীর মধ্যে শোন, পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মাত পৃথিবীর মধ্যে কোনো ভালো কর্ম করে, আমি নবী সঙ্গে সঙ্গে রব্বে কারীমের দরবারে, মুসলমান শোনো গো, আমি নবী আমার আল্লাহর দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো উম্মাত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মাতের হইয়া ইস্তেগফার করি, ক্ষমা চাই। এই নবী আল্লাহর নবীর গোলামি করতে চাই কি চাই না?
বুঝা নিবেন, রং করলে অবশ্যই সঙ্গে সঙ্গে বলে সিদ্দিকী সাহেব এটা রং করতেছেন, কারণ আমি আপনাদেরকে রং কথা বলে যেতে চাই না। ভুলের ঊর্ধ্বে কেউ নাই, সবাই ভুলের মধ্যে আছি। তবে রব্বে করিম এমন যেন জবান দিয়ে আমাদের না বলায়। আমি এখানে এসে একটা কথা শুনছি, যদিও বলছে রাসূল নারীদের প্রতি আসক্ত না, নাউজুবিল্লাহি মিন জালিক। নবী ছিলেন তার বিবিদেরকে ভালোবাসতেন। নবীর কাছে দুই নাম্বার ভাগ নাম্বার ছিল নামাজ, দুই নাম্বার ছিল নবী তার উম্মতগণ, তিন নাম্বার ছিল তার বিবিগণ। অন্য কোনো বিবির দিকে রাসূলুল্লাহ তাকান নাই, আপন বিবিদের প্রতি আকৃষ্ট ছিলেন। মারহাবা বলেন না।
এখন যদি ওই বক্তার মতো বলি যে রসুল পিয়ন, সবচেয়ে দুঃখজনক, যদিও আমার জবান দিয়ে কারোর গিবাত করি না, কিন্তু এই সমস্ত জাহিল বক্তাগুলো আজকে সমাজটাকে নষ্ট করে ফেললো, রসুলুল্লাহকে সাধারণ মানুষের সঙ্গে মিলায় দেয়। আমার কষ্ট হলো এখানে। আমার বাবারা কয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সর্বশক্তিমান আল্লাহকে বলা যাবে না, নাউজুবিল্লাহ বলেন না। এই সমস্ত জাহিল মার্কা বক্তা আমার সমাজ, আমার জাতিটাকে নষ্টের জন্য যথেষ্ট। কথা বোঝেন নাই? এই জন্য আমি যে সব জানি না বাবা, জানার কোনো শেষ নাই। আমি যেটা জানি আপনি সেটা জানেন না, আপনি যেটা জানেন আমি সেটা জানি না। আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া বাবা একা চইলাসি। জোরে বলেন ঠিক কিনা? টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু রাখিয়া আজি একা চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ,
ঠিক কিনা?